নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। স্বামী চেতনানন্দের লেখা থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। আমরা শ্রী শ্রী মায়ের জীবনী থেকে জানতে পারি, মায়ের একটু উঠতে দেরি হলেই ঠাকুর নহবতের দরজার চৌকাঠের ভেতর জল ঢেলে দিতেন। মা ও লক্ষ্মী দিদি মেঝেতে শুতেন। অনেক দিন এমন হয়েছে বিছানাও ভিজে গেছে। রানী রাসমণিকে মা কালীর মন্দিরে মকদ্দমার চিন্তা করতে দেখে ঠাকুর দুই চাপড় মারলেন। বরানগরের ঘাটে বসে জয় মুখুজ্জে অন্যমনস্ক হয়ে জপ করছিল, ঠাকুর তাকেও দুই চাপড় মেরেছিলেন। এরা সব অতি ভাগ্যবান। ঠাকুর চিরদিনের তরে ওদের মন ভগবতমুখী করে দিলেন। যখনই তারা অন্যমনস্ক হবেন, ঠাকুরের কথা তারা মনে করবেন। অনেক সময় ভক্তদের মনে হয়, হায়, সকাল সন্ধে যদি ঠাকুরের দুটি চড় খেতাম তাহলে কি সুন্দরই ধ্যান জপটাই না হতো আমাদের। মথুর শ্রীরামকৃষ্ণের কাছে বিশেষভাবে উপকৃত ছিল। নিজের অবর্তমানে ঠাকুরের যাতে কোনো অসুবিধে না হয় তার জন্য ঠাকুরের নামে একটি তালুক লেখাপড়া করে দেওয়ার জন্য হৃদয়ের সঙ্গে পরামর্শ করতে গেছিলেন তিনি। ঠাকুর ওই কথা শোনা মাত্র ভীষণভাবে রেগে গিয়ে বললেন, তুই আমাকে বিষয়ী করতে চাস শালা? বলে মথুরকে মারতে গেছিলেন। শোনা যায় মথুর দৌড়ে দরজা বন্ধ করে দেন ঘরের। লাটু মহারাজকেও একদিন সন্ধ্যায় ঘুমোতে দেখে ঠাকুর প্রায় রেগে গিয়ে তাকে বিদেয় করে দিতে চাইছিলেন। বাবুরাম মহারাজ এক রাতে দুটি রুটি বেশি খেয়েছে, সেই নিয়েও ঠাকুর মাকে কথা শুনিয়েছিলেন। মা অবশ্য সে কথা শোনেননি। তিনি বলেছেন, ও দুখানি রুটি বেশি খেয়েছে তো তুমি অত এ নিয়ে ভাবছ কেন? ওদের ভবিষ্যৎ আমিই দেখব। ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদ একবার দক্ষিণেশ্বরে ঠাকুরকে দেখতে মনস্থ করেন। তারপর আলমবাজার পর্যন্ত গিয়ে ফিরে আসেন। তিনি শুনেছিলেন যে ঠাকুর সব লোকের মনের কথা জানেন, সুতরাং সকলের সামনে ঠাকুর যদি তার মনের কথা বলেন তাহলে তাকে বিব্রত হতে হবে। এই ভয় তিনি আর ঠাকুরের কাছে গেলেন না। শ্রীরামকৃষ্ণ ছিলেন ত্যাগ ও পবিত্রতার মূর্ত বিগ্রহ। লোকশিক্ষার জন্য পৃথিবীতে এসেছিলেন তিনি। জয় শ্রীরামকৃষ্ণ।
আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।